নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ সংবাদ বুলেটিনে। আজ আমরা তুলে ধরব দিনের সবচেয়ে বাছাই করা এবং গুরুত্বপূর্ণ খবরগুলো, যা রাজ্য থেকে শুরু করে জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে তৈরি করছে নতুন বিতর্ক ও আলোচনার ক্ষেত্র। চলুন শুরু করা যাক আজকের প্রধান শিরোনামগুলো। কার্তিক মহারাজের বিরুদ্ধে মানহানির মামলা খারিজ, হাইকোর্ট জরিমানা করল সব্যসাচী দত্তকে। কলকাতা হাইকোর্ট ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজের বিরুদ্ধে দায়ের করা একটি মানহানির মামলা খারিজ করে দিয়েছে। একই সঙ্গে মামলাকারী তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে এগারো হাজার টাকা জরিমানা করেছে। সব্যসাচী দত্ত অভিযোগ করেছিলেন যে কার্তিক মহারাজ দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে মানহানিকর মন্তব্য করেছেন। তবে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার বেঞ্চ মামলাটি খারিজ করে রায় দেয় যে মামলার কোনো সারবত্তা নেই এবং অযথা আদালতের সময় নষ্ট করা হয়েছে। এই রায়ের পর বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন যে সত্যের জয় হয়েছে এবং ভারতীয় বিচার ব্যবস্থা এখনও টিকে আছে। তিনি অভিযোগ করেন যে তৃণমূল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল। এই বিষয়ে তৃণমূল বা সব্যসাচী দত্তের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বাংলায় বাংলা চালাবে, দিল্লি নয়, পরিযায়ী শ্রমিকদের নিয়ে মন্তব্য মমতার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা তুলে ধরে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন বাংলায় বাংলা চালাবে, দিল্লি নয়। এই মন্তব্যের মূল কারণ হল ভিন রাজ্যে বাঙালিদের ওপর হওয়া হেনস্থা এবং তাদের কাজের সুযোগ না দিয়ে ফেরত পাঠানো। এই সমস্যার সমাধান হিসেবে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে চব্বিশ হাজার পরিযায়ী শ্রমিক পরিবারকে বাংলায় ফিরিয়ে এনেছে এবং তাদের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের আয়ুষ্মান ভারতের সমালোচনা করে বলেন যে তাতে ভেদাভেদ করা হয়, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে কোনো ভেদাভেদ নেই। এই মন্তব্যের রাজনৈতিক তাৎপর্য হলো যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে তৃণমূল কংগ্রেস বাঙালি অস্মিতা ও ভাবেগকে হাতিয়ার করছে। মমতা স্পষ্ট করে দিয়েছেন যে তিনি বিজেপিকে এক ইঞ্চি জমিও ছাড়বেন না এবং তার এই মন্তব্যটি তৃণমূলের ভাষা আন্দোলন এবং বাঙালি অধিকার রক্ষার প্রচেষ্টার একটি অংশ। শেষ এসআইআরে কতজন ভোটার ছিলেন দেশের সমস্ত মুখ্য নির্বাচনী অফিসারদের কাছে জানতে চাইলেন জ্ঞানেশ কুমার। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেশের সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর জন্য তাদের প্রস্তুতি নিয়ে আলোচনা করা। জ্ঞানেশ কুমার বিশেষ করে জানতে চেয়েছেন যে শেষ এসআইআরে কতজন ভোটার ছিলেন। বিহারের সিইও তার অভিজ্ঞতা অন্য সব সিইওদের সঙ্গে শেয়ার করবেন। পশ্চিমবঙ্গের সিইও মনোজ আগরওয়ালও রাজ্যের প্রস্তুতির একটি চিত্র তুলে ধরবেন।
প্রতিবেদনে আরও বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাইয়ের কাজ সক্রিয়ভাবে চলছে। মার্চ থেকে মে মাসের মধ্যে নতুন ভোটারের জন্য যে আবেদন জমা পড়েছে তার মধ্যে পঞ্চাশ শতাংশেরও বেশি আবেদন বাতিল করা হয়েছে। এর কারণ হিসেবে বলা হয়েছে যে প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে জমা দেওয়া হয়নি। এই বাতিল হওয়া আবেদনের বেশিরভাগই মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো সীমান্ত জেলাগুলো থেকে এসেছে। নির্বাচন কমিশন জানিয়েছে যে আবেদনপত্রের প্রতিটি কলাম এবং প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে পূরণ করা বাধ্যতামূলক। টালিগঞ্জের মামলা খারিজ করে রাজ্য সরকারের প্রতি তিরস্কার হাইকোর্টের। কলকাতা হাইকোর্ট টালিগঞ্জের দ্বন্দ্ব সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিয়েছে এবং একই সঙ্গে রাজ্য সরকারের ভূমিকাকে তীব্রভাবে তিরস্কার করেছে। মামলা খারিজের প্রধান কারণ ছিল যে এই সমস্যা সমাধানে প্রিন্সিপাল সেক্রেটারি অক্ষম ছিলেন। বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের ভূমিকাকে শোচনীয় বলে মন্তব্য করেছেন এবং বলেছেন যে রাজ্য সরকার স্বচ্ছভাবে শিল্প পরিচালনা করতে পারে না এবং তাদের অনীহা রয়েছে। আদালত এই মামলাগুলি খারিজ করে দিয়েছে কারণ তাদের কাছে অন্য কোনো বিকল্প ছিল না। এছাড়াও রাজ্য সরকার সাতাশ জনের একটি কমিটি গঠনের প্রস্তাব দিয়েছে, কিন্তু বিচারপতি এর সমালোচনা করে বলেছেন সবাই নেতৃত্ব দিতে চাইছে, এটা কিভাবে হয়? এই ঘটনাটি টলিপাড়ার সমস্যার সমাধানের পথে রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা এবং আদালতের অসহায়তাকে তুলে ধরে। নেপালের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেপালের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে এবং এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বর্তমানে শিলিগুড়িতে আছেন এবং সেখান থেকেই উত্তরকন্যায় বসে নেপালের উত্তপ্ত পরিস্থিতির ওপর নজর রাখছেন। নেপালে সোশ্যাল মিডিয়ার ওপর নিষেধাজ্ঞার প্রতিবাদে শুরু হওয়া আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছে এবং যার ফলে একুশ জনের মৃত্যু হয়েছে এবং ভারত নেপাল বাস চলাচলও বন্ধ হয়ে গেছে। রাজ্যের স্বার্থে এবং নেপালের উদ্বেগজনক পরিস্থিতির কারণে তিনি রাত জেগে এই বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। তৃণমূল কংগ্রেসও এই বিষয়ে একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে বলা হয়েছে যে রাজ্যের স্বার্থে মুখ্যমন্ত্রী পুরো বিষয়টি পর্যবেক্ষণ করছেন। হাওড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে পোকা, অভিভাবকরা ক্ষুব্ধ। হাওড়ার জগন্নাথপুর দিঘিরপাড় এলাকার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের জন্য তৈরি খিচুড়িতে পোকা পাওয়ার অভিযোগ উঠেছে। প্রায় একশো চল্লিশ জন শিশু প্রতিদিন এই কেন্দ্রের খাবার খায়। শিশুরা বাড়িতে খিচুড়ি নিয়ে যাওয়ার পর অভিভাবকরা তাতে পোকা দেখতে পান। এই ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা কেন্দ্রের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তারা প্রশ্ন তোলেন যে এই খাবার খেয়ে কোনো শিশু অসুস্থ হলে তার দায় কে নেবে? ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা শম্পা নন্দী জানান যে রান্নার বিষয়টি তিনি সরাসরি দেখেন না, তবে অভিভাবকদের দেখানোর পর তিনিও খাবারে পোকা দেখতে পেয়েছেন। একই সাথে রাঁধুনি শম্পা মালিকও বলেছেন যে রান্নার সময় তার চোখে পোকা পড়েনি, কিন্তু অভিভাবকদের দেখানোর পর তিনি পোকা দেখেছেন। চালের মধ্যেও পোকা কিলবিল করছিল বলে জানা গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দারা মিড ডে মিলের রান্নায় নজরদারির অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও শিক্ষিকা স্বীকার করেছেন যে কোনো শিশু অসুস্থ হলে তার দায় তাদেরই হবে।
আমরা আমাদের সংবিধান নিয়ে গর্বিত, সুপ্রিম কোর্ট নেপাল ও বাংলাদেশের উদাহরণ তুলে ধরল। ভারতীয় সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ শুনানিতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং সংবিধানের শ্রেষ্ঠত্ব নিয়ে গর্ব প্রকাশ করেছে। এই শুনানিতে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি বিক্রম নাথ নেপাল এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার উদাহরণ তুলে ধরেন। নেপালে সম্প্রতি দুর্নীতিবিরোধী আন্দোলনের কারণে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। অন্যদিকে বাংলাদেশে গত বছর ছাত্র আন্দোলনের ফলে শেখ হাসিনার সরকারের পতন হয়। এই ঘটনাগুলোর বিপরীতে আদালত ভারতের সংবিধানের একশো তেতাল্লিশ ধারার কথা উল্লেখ করে বোঝাতে চেয়েছে যে ভারতের সংবিধান দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে, যা প্রতিবেশী দেশগুলোতে দেখা যায় না। সলিসিটর জেনারেল তুষার মেহতা যদিও বিল আটকে রাখার ঘটনাকে বিরল বলে দাবি করেন, তবে আদালত ওই বিষয়ে কোনো পরিসংখ্যান গ্রহণ করতে রাজি হয়নি, বরং সংবিধানের শ্রেষ্ঠত্ব এবং তার প্রতি গর্ব প্রকাশ করেছে। সিপি রাধাকৃষ্ণান ভারতের নতুন উপরাষ্ট্রপতি। ভারতের নতুন উপরাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সিপি রাধাকৃষ্ণান। জগদীপ ধনকরের পদত্যাগের পর এনডিএ প্রার্থী হিসেবে তাকে নির্বাচিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। উপরাষ্ট্রপতি নির্বাচনে তিনি ইন্ডি জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডিকে পরাজিত করেন। রাধাকৃষ্ণন মোট চারশো বাহান্ন ভোট পেয়েছিলেন, যেখানে সুদর্শন রেড্ডি পেয়েছিলেন তিনশো ভোট। এই নির্বাচনে মোট সাতশো একাশি জন সাংসদের মধ্যে সাতশো সাতষট্টি জন ভোট দিয়েছেন, যার মধ্যে পনেরোটি ভোট অবৈধ ঘোষণা করা হয়েছিল। বিজয়ী হওয়ার জন্য তিনশো সাতাত্তর ভোটের প্রয়োজন ছিল। সিপি রাধাকৃষ্ণন তামিলনাড়ু থেকে তৃতীয় ব্যক্তি হিসেবে উপরাষ্ট্রপতি হলেন। তিনি কোয়েম্বাটুর থেকে দুবার লোকসভার সাংসদ ছিলেন। তার রাজনৈতিক জীবন ষোলো বছর বয়সে আরএসএসের সাথে শুরু হয়েছিল এবং তিনি ভারতীয় জনসংঘ এবং পরে বিজেপিতে যোগদান করেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলবো, শুল্ক বিরোধের মধ্যে মন্তব্য ট্রাম্পের। ভারত এবং আমেরিকার মধ্যে চলমান শুল্ক বিরোধের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে কথা বলতে ইচ্ছুক। রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় ভারতের উপর চাপ বাড়াতে ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বাড়িয়েছিলেন ট্রাম্প, যার ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন বেড়েছিল। এই পরিস্থিতিতে ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথে জানান যে তিনি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে কথা বলতে ইচ্ছুক এবং বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যেতে চান। তিনি মোদিকে খুব ভালো বন্ধু হিসেবেও উল্লেখ করেন। এর উত্তরে মোদিও ট্রাম্পের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ করেন। এই ঘটনাগুলি ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি সংক্রান্ত চলমান আলোচনার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে এবং এটি ইঙ্গিত দেয় যে ভারতের দৃঢ় অবস্থানের কারণে ট্রাম্প তার আগের কঠোর অবস্থান থেকে সরে এসেছেন।
সেন্সেক্স এবং নিফটির উত্থান, IT এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের ভালো পারফরমেন্স। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ভারতীয় শেয়ার বাজার মিশ্র প্রবণতার মধ্যে ইতিবাচক গতি দেখিয়েছে। দিনের শেষে বিএসই সেন্সেক্স এবং নিফটি উভয়ই লাভজনক অবস্থায় ছিল। সেন্সেক্স আশি হাজার নশো আটানব্বই এর উপরে খোলা বাজার দিনের শেষে একাশি হাজার চারশো পাঁচ দশমিক এক পাঁচের উপরে পৌঁছায়, যা শূন্য দশমিক তিন নয় পার্সেন্ট বৃদ্ধি নির্দেশ করে। নিফটি ফিফটি চব্বিশ হাজার সাতশো এর আশেপাশে খোলা বাজার দিনের শেষে চব্বিশ হাজার আটশো এর উপরে অবস্থান করে, যা শূন্য দশমিক তিন আট বৃদ্ধি পার্সেন্ট হিসেবে নির্দেশ করে। ইনফোসিস, এইচসিএল টেকনোলজিস এবং টেক মাহিন্দ্রা এবং উইপ্রোর মতো IT সেক্টরের শেয়ারগুলো ভালো পারফর্ম করেছে। অন্যদিকে আল্ট্রাটেক সিমেন্ট, মারুতি সুজুকি এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার মতো কিছু স্টক লোকসানের মুখে পড়েছে। বাজার বিশেষজ্ঞরা মনে করছেন, বিশ্ববাজারের অস্থিরতা এবং দেশের অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি এই ওঠানামার জন্য দায়ী। তবে কিছু নির্দিষ্ট সেক্টর যেমন প্রযুক্তি এবং ফাইন্যান্সিয়াল সার্ভিসেস স্থিতিশীলতা বজায় রেখেছে।